প্রিয় জুবলি ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আজ পাঁচই আগস্ট, স্বৈরাচার হাসিনা পতনের এক বছর। কেন শুরু হয়েছিল সেই হাসিনার পতন আন্দোলন এবং আন্দোলন সফল হওয়ার পরে, পতনের পরে আমরা আমাদের প্রাপ্তি হওয়ার কথা কি ছিল, আমরা কি পেয়েছি, এ বিষয়ে একটু কথা বলি। আপনারা জানেন, এই জবরদখল দীর্ঘ ষোলো বছর পর্যন্ত মানুষের উপরে চেপে বসেছিল। বিভিন্ন আন্দোলন, সংগ্রাম, সংঘাত, ফাঁসি, জেল, জুলুম সকল কিছু শেষ করে সর্বশেষ কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম তাদের রক্তের বিনিময়ে আন্দোলন সফলতা পেয়েছিল। পাঁচই আগস্ট যখন স্বৈরাচার পালিয়ে গেল, মানুষ আনন্দে আত্মহারা। মানুষ ভেবেছিল পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা স্বৈরাচার মুক্ত হয়েছে, ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, দখলবাজদের কাছ থেকে মুক্ত হয়েছে, মুক্ত হওয়ার পর আমরা স্বাধীনভাবে শ্বাস প্রশ্বাস নেব, আমরা একটু ভালো সময় কাটাবো। কিন্তু আমরা দেখলাম পাঁচই আগস্ট পরবর্তী চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, রাহাজানি কোনো কিছুই বন্ধ হয়নি। যারা প্রতিবাদ করে, প্রতিবাদ করার পরে যারা প্রতিবাদ করতেছে তাদেরকে জামাত শিবির ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনি দেখবেন যে যে কোনো ভালো কাজ করলে তাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হয়, আবার অন্যায়ের প্রতিবাদ করলে তাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হয়। এই জন্য আমরা পাঁচই আগস্ট থেকে আমাদের যে ইতিহাসটা শিক্ষা নিতে হবে, স্বৈরাচার পতন হয়েছে, পরবর্তী সময়ে নতুন করে যারা ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করতেছেন, স্বৈরাচার হওয়ার চেষ্টা করতেছেন, দখলবাজিত্ব কায়েম করার চেষ্টা করতেছেন, আপনাদের পরিণতিও সেই হাসিনার মতো হবে।